আপনারা দেখেন যে বাংলাদেশের শ্রমিক রয়েছে, তাদেরকে নানাভাবে হয়রানি করা হয়, নানাভাবে নির্যাতন এবং নিপীড়িত করা হয়। এই যে দেখেন ঈদ আসছে, এই যে শ্রমিক শ্রেণীর মানুষ যারা গ্রামে যাবে তাদেরকে পথে পথে ভোগান্তি পোহাতে হবে। আপনি যেখানে 500 টাকা গাড়ি ভাড়া, সেখানে 1000 টাকা গাড়ি ভাড়া দিয়েও তারা যেতে পারবে না। অর্থাৎ মানুষকে সব রকম ভোগান্তিতে ফেলে সরকার, কারণ এই সরকার জনগণের ভোট ছাড়া নির্বাচিত হয়েছে। কারণ এই সরকার জানে এই জনগণের কোনো ধরনের ম্যান্ডেট তাদের প্রয়োজন হয় না। আজকে দেখেন এই সাম্প্রতিক সময় ছাত্র রাজনীতি নিয়ে বুয়েট অনেক বেশি আলোচিত হয়েছে, কিন্তু বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলোতে নামমাত্র ছাত্র রাজনীতি রয়েছে, সে বিশ্ববিদ্যালয় কিংবা কলেজগুলোতে দেখবেন একমাত্র ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ছাড়া আর কোনো ছাত্র সংগঠনের অবস্থান নাই। একইভাবে একমাত্র বুয়েট রয়েছে যেখানে ছাত্রলীগ নেই, ফলে এখানে কোনো ধরনের দখলদারিত্ব নেই। আমরা বুয়েটের যে শিক্ষার্থী রয়েছে তাদের যে আন্দোলন, সে আন্দোলন সংহতি প্রকাশ করছি। পাশাপাশি আরেকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করবো। আপনারা নিশ্চয় জানেন যে পার্বত্য চট্টগ্রাম মানে পাহাড়ি অঞ্চলে একটি অস্থিতিশীল পরিস্থিতি চলমান রয়েছে। এই পরিস্থিতির পিছনে আমি দায়ী করবো বাংলাদেশের সরকারের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলোকে। কারণ রাষ্ট্রীয় সংস্থা যে গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে, পাহাড়ের যে সকল মানে সংগঠন রয়েছে, সেই সংগঠনগুলোকে সরকারের গোয়েন্দা সংস্থাগুলো নানান সময় নানানভাবে কাজে লাগায়, তাদের নিজেদের মধ্যে বিবাদ সৃষ্টি করে, তাদেরকে নানাভাবে ভাগ করে। অর্থাৎ সরকার তাদেরকে দিয়ে এক ধরনের খেলা খেলে এবং এটাকে কেন্দ্র করে আমরা আশঙ্কা করছি যে সরকার বহির্বিশ্বকে কোনো রকম বার্তা দিতে চাচ্ছে কিনা যে সেখানে সন্ত্রাসীদের উগ্রবাদের উত্থান হচ্ছে, এখানে নির্মূল করার জন্য বিভিন্ন ধরনের অপারেশন প্রয়োজন। আপনারা দেখেন গতকালকে বললো র্যাবের মধ্যস্থতায় সোনালী ব্যাংকের ম্যানেজারকে উদ্ধার করা হলো, কিন্তু আমরা দেখলাম একটি গণমাধ্যম ছাড়া আর কোনো গণমাধ্যমে খবরটি আসে নাই। সেখানে যে ম্যানেজারকে 15 লক্ষ টাকা মুক্তিপণের মাধ্যমে তাকে উদ্ধার করা হয়, এই খবরটি কিন্তু একটি গণমাধ্যম ছাড়া আর আমি কোনো গণমাধ্যমে দেখি নাই। তাহলে কেমন অভিযান তারা পরিচালনা করলো যেখানে মধ্যস্থতার মাধ্যমে টাকা দিয়ে যদি তাদেরকে উদ্ধার করতে হয়? আপনারা দেখেন যেখানে বললো মধ্যস্থতার মাধ্যমে তাকে উদ্ধার করা, তার 1 থেকে 1.5 ঘন্টা পরে আমরা দেখলাম সেখানে কয়েকটি জায়গায় যে বলা হচ্ছে যে সশস্ত্র সন্ত্রাসীদের সাথে রাষ্ট্রীয় বাহিনীর গোলাগুলি হচ্ছে। তাহলে যেখানে একটি মধ্যস্থতা হয় সেখানে আমাদের সাধারণ জ্ঞান বলে যে সেখানে মিনিমাম কিছু আলোচনা হয় এবং কন্ডিশনের মানে ভিত্তিতে সেই কাজটি সম্পূর্ণ হয়, কিন্তু এই কন্ডিশনের 1 থেকে 1.5 ঘন্টা পরে কয়েকটি জায়গায় গোলাগুলির ঘটনা ঘটছে। এ থেকে আমাদের ধারণা করি যে সরকার বিভিন্ন সময় যে নাটক সাজায় এটিও নাটক হতে পারে এবং এখানে সরকারের নির্দিষ্ট কোনো পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য এই কাজটি করছে। আমরা সরকারকে বলবো, আপনাদের এই নাটক জনগণ বুঝে ফেলেছে, জনগণ এই নাটকে কোনোভাবে আপনাদেরকে সায় দিবে না, সুতরাং আপনি এই নাটক বন্ধ করুন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আবু হানিফ ভাইকে। এই পর্যায়ে একটা কবিতা আবৃত্তি করবেন ঢাকা মহানগর দক্ষিণের ক্রীড়া সম্পাদক রুবেল হোসেন, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক রুবেল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম আমার হৃদয়ের মাঝে জ্বলেছে যে প্রেমের আগুন। সে শিখাটি পৃথিবীর সব মানুষের কাছে আজ দৃশ্যমান। আমার ডাকে সাড়া জাগিয়েছে রাজপথের লাখো জনতার ঢল। সাগরের ঢেউয়ের চাইতে প্রবল শক্তিতে আমরা আঘাত হানিব হাসিনার ক্ষমতার মসনদে। থরথরে কম্পিত হবে, ভেঙে চুরে হবে নিশ্চিহ্ন চূর্ণ। হে প্রভু, তুমি থাকো সহায়। হাসিনার ষড়যন্ত্রের প্রাচীর ভাঙিয়া মুক্ত করে আনিব গণতন্ত্র। আমার বন্ধুরা আজ অনেকেই হাসিনার বন্দিশালায় অবরুদ্ধ, বাকিরা সব গৃহহারা ফেরারি। অঝরে আমার চক্ষু দিয়ে ঝরেছে রক্ত, পৃথিবীর সব সৌন্দর্য আমার কাছে হয়েছে অতীত। আমি হারিয়ে ফেলেছি আমার চক্ষু দৃষ্টি শক্তি ঘাতক হাসিনার পুলিশের বন্দুকে শিকার হয়ে। আমি ভদ্র নয়, কে আমাকে ঘৃণা করে, কে ভর্ৎসনা করে, কে আমাকে অন্ধ বলে। আমি আছি বেমারি স্থানে মৃত্যুর শয্যায়। ভেতরে বাহিরে পরিবেষ্টন ঘাতক হাসিনার দালালদের শঙ্কিত আতঙ্কিত পরিবেশ যেন আমাকে ঘিরে ফেলে রেখেছে আমার প্রেমিকেরা। আমার অন্তরের চক্ষু দিয়ে আমি দেখিতে পাই যে আমার ভালোবাসার মানুষদের গণতন্ত্রের মাধুর্য। আমার অন্তরঙ্গের চক্ষু দিয়ে দেখিতে পাই যে ক্ষমতার পর্দার আড়ালে বাকশালের মতো ঘাতক হাসিনার ধ্বংসাত্মক। আমি এ আশায় আশ্বস্ত, দেশ প্রেমেতে নেশাগ্রস্ত, মাতাল গণতন্ত্র আর বাক স্বাধীনতার পাগলামিতে আমি হারিয়ে ফেলেছি আমাকে আমার প্রেমিকদের জগতে তীব্র আন্দোলন সংগ্রামের রাজপথে। বাংলাদেশে আবার তোমার চেহারাটি ভেসে উঠেছে রাজপথে আন্দোলন সংগ্রামরত প্রতিটা মানুষের মাঝে। হে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তুমি যেন বাংলাদেশের আরেক নাম গণতন্ত্র আর বাক স্বাধীনতা, তোমার দান। আমি বিশ্বাস নিঃশ্বাসে খুঁজে পাই তোমার সুবাস, আমি বিশ্বাস করি তোমার ভালোবাসা পরমানন্দ গণতন্ত্র আর বাক স্বাধীনতা। তোমার দেওয়া উপহার যা আজ বিলীন হয়ে গেছে হাসিনার শোষণের শিকার হয়ে, আমি অনুভব করি তোমার অস্তিত্বে গণতন্ত্রের মানুষের হৃদয়ের জুড়ে। আমি অনুভব করি তোমার অস্তিত্ব প্রতিটা গণতন্ত্রকামী মানুষের হৃদয় জুড়ে।
ধন্যবাদ। 10 মিনিটের নামাজের বিরতি, আমরা আসরের পরে আমরা আবার শুরু করবো, আসর নামাজের পরে।